পেয়েছে। আজকে অনেকে বক্তব্য দিয়েছেন যে 5 তারিখের পরে অনেকে সাধারণ মানুষের উপর বিএনপির অনেক নতুন যারা আগে আওয়ামী লীগ করেছে ছদ্মবেশে তারা মানুষের উপর নির্যাতন করেছে অথবা মানুষকে কষ্ট দিয়েছে।
Aporuptv online.
Abbas Alamgir ভাই সহ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন।
السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم.
১৩ নং ওয়ার্ড যুবদল ও ছাত্রদলের উঠান বৈঠক। চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি ও কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি মোশাররফ হোসেন দীপ্তি বলেছেন,
পেয়েছে। আজকে অনেকে বক্তব্য দিয়েছেন যে 5 তারিখের পরে অনেকে সাধারণ মানুষের উপর বিএনপির অনেক নতুন যারা আগে আওয়ামী লীগ করেছে ছদ্মবেশে তারা মানুষের উপর নির্যাতন করেছে অথবা মানুষকে কষ্ট দিয়েছে। আমরা যদি সঠিক নেতৃত্ব তৈরি করতে পারতাম তাহলে তারা তো এই বর্ণচোরেরা সাধারণ মানুষের সাথে এই আচরণ করার সুযোগ পেত না। আমাদের এখানে নেতৃত্বের দুর্বলতা। আমি আপনাদের প্রতি অনুরোধ করব, তিনটা পোর্শনে আমরা কাজ শুরু করব। আজকে থেকে আমরা শুরু করলাম। প্রথমে আমাদের এখানে 13টা কেন্দ্র আছে 13 নম্বর ওয়ার্ডে। এই 13 কেন্দ্রের আলাদা আলাদা করে প্রত্যেক কেন্দ্রে এরকমের একটা আমরা উঠান বৈঠক করব, প্রত্যেক কেন্দ্র ভিত্তিক উঠান বৈঠক করব। সেখানে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, আমাদের মহিলা দল, সর্বোপরি বিএনপি নেতৃবৃন্দকে আমরা সংযোজিত করব। কেন্দ্র ভিত্তিক আমাদের পরিকল্পনা আলাদা আলাদাভাবে সাজাতে হবে প্রত্যেকটা মানুষের কাছে। আপনার এই কেন্দ্রের আগামী এক মাস আমরা একটা সাংগঠনিক সপ্তাহ করব, এক মাস মাস ব্যাপী কর্মসূচি করব, যেখানে প্রত্যেকটা ঘরে আমাদের ওই ভোট কেন্দ্রের প্রত্যেকটা জনগণের কাছে, প্রত্যেকটা পরিবারের কাছে 31 দফা রূপরেখা নিয়ে আমরা মানুষের কাছে যাব। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমাদের দলের নেতা কোনো কোনো নেতাকর্মী অথবা অনুপ্রবেশকারীর কারণে যদি কেউ আমাদের কোনো আঘাতপ্রাপ্ত হন, তার কাছে আমরা সবিনয় ক্ষমা চাইব এবং ভবিষ্যতে তাদের পাশে, এলাকাবাসীর পাশে, এলাকার সাধারণ মানুষের কাছে, ব্যবসায়ীর কাছে, চাকরিজীবীর কাছে 100% নিশ্চয়তা দিতে হবে যে আমরা বিএনপি পরিবার, জনগণের দল, সাধারণ মানুষের দল, আমরা আপনাদের সাথে আছি। এবং আমাদের কোনো কর্মকাণ্ড যদি আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আপনারা আমাদেরকে ক্ষমা করবেন। ভবিষ্যতে বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী আপনাদের ভাই, আপনাদের পরিবারের সদস্য হিসেবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের সুখ দুঃখ আপনাদের পাশে থাকবো, এই নিশ্চয়তা, এই গ্যারান্টি দিতে হবে। সে কারণে আর ইয়াং জেনারেশন, বিশেষ করে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, সেই সমস্ত ভোট কেন্দ্রের আশেপাশে ওই ইয়াং জেনারেশনের আমাদের সমর্থক, আমাদের কর্মী, তাদেরকে এই নির্বাচনী কর্মকাণ্ডে বিশেষ করে ব্যবহার করতে হবে। আমাদের মা বোনদের, আমি মহিলা দলকে ছোট করছি না, আমাদের এই নেত্রীরা মনিয়াপা সহ কমলাপা, আরো যারা মিম যারা আছেন, এই মহিলা দলের বোনরা সামনে যারা আছেন, আপনারা অনেক কষ্ট করেছেন। কিন্তু ভাই, বাংলাদেশের 50 ভাগ হচ্ছে মহিলা ভোটার। এখানে প্রত্যেকটা ভোটারের কাছে যাওয়ার জন্য ওই সাংগঠনিক সক্ষমতা আমাদেরকে তৈরি করতে হবে। তাইলে কি করতে হবে? আমি আমার যুবদল ছাত্র দলের নেতা কর্মীদের প্রতি অনুরোধ জানাবো, আমাদের পরিবারের মধ্যে আমাদের মা, আমাদের বোন, আমাদের স্ত্রী, আমাদের মেয়ে যারা লেখাপড়া জানে, স্মার্ট এবং মানুষের কাছে প্রেজেন্টেবল, ওই ইউনিট ভিত্তিক, ওই ভোট কেন্দ্র ভিত্তিক ওইরকম মহিলাদের একটা টিম আজকে থেকে আপনারা কাজ শুরু করেন। 10 জন হোক, 15 জন হোক, মহিলা দলের নেত্রীদেরকেও সমন্বয় করেন, কইরা এক একটা মহিলা টিম তৈরি করেন, যারা প্রত্যেকটা মা বোনের কাছে আমাদের বক্তব্যটা পৌঁছে দিবে। বিএনপি মনে করে মারা যদি শিক্ষিত না হয়, মাদেরকে যদি স্বাবলম্বী করা না যায়, মহিলাদেরকে যদি বাংলাদেশের মেইন স্ট্রিমে নিয়ে আসা না যায়, এটা জিয়াউর রহমান চিন্তা করেছিলেন। সেই জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন, বাংলাদেশে প্রথম গার্মেন্টস তৈরি করার পরে গার্মেন্টস যখন চালু করেন, অনেকে বলেছিল এই মহিলাদেরকে ঘর থেকে বের করলে বাংলাদেশ আর থাকবে না। কিন্তু আজকে বাংলাদেশের অর্থনীতি কি আছে জিয়াউর রহমানের সেই চিন্তা, বাংলাদেশের বৈদেশিক মুদ্রার দুইটা অর্জন, একটা হলো গার্মেন্টস শিল্প এবং রেমিটেন্স, বিদেশে কর্মশক্তি রপ্তানি করা, দুটোটাই জিয়াউর রহমান করেছেন। দেখেন,
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা আমাদের আগামী দিনের রাষ্ট্র পরিচালনার মূল মন্ত্র। আমরা সেই লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছি। বিএনপি একটি বড় রাজনৈতিক দল, এখানে অনেকে দলের জন্য শ্রম দিচ্ছে, কাজ করে যাচ্ছে। সেই হিসেবে আমিও আপনাদের পাশে আছি এবং থাকব। তিনি ১৮ অক্টোবর ১৩ নং ওয়ার্ড যুবদল ও ছাত্রদলের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা প্রচারের অংশ হিসেবে জনসাধারণের মাঝে ধানের শীষ প্রচারণা উঠান বৈঠক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি আরও বলেন, যুবসমাজই তারুণ্যের শক্তি ও দেশের সমৃদ্ধি। তরুণদের রক্তে সিক্ত হয়েই জন্ম নিয়েছিল জুলাই বিপ্লব এবং সেই চেতনা আজ জুলাই সনদ স্বাক্ষরের মাধ্যমে পূর্ণতা পেয়েছে।
দেশ এখন নির্বাচনী ট্রেনে। আপনারা সকলে ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি করুন। আপনারা আমাদের দেশের জন্য এক অসীম শক্তি। সেই শক্তি দেশের উন্নয়নের জন্য, সঠিক পথে দেশকে এগিয়ে নেওয়ার জন্য ওয়ার্ড যুবদলের আহ্বায়ক বাদশাহ আলমগীরের সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন নগর যুবদলের সাবেক সহসভাপতি ফজলুল হক সুমন। বিশেষ অতিথি ছিলেন সাবেক যুবদলের আহ্বায়ক হেলাল হোসেন হেলাল, সাবেক সহ সাধারণ সম্পাদক শাহজালাল পলাশ। অনুষ্ঠান সঞ্চালনা করেন খুলশী থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরশি মল্লিক, ছাত্রদল আহ্বায়ক ওমর ফারুক। আরও উপস্থিত ছিলেন খুলশী থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইউনুস মুন্না, নগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আরিফুর রহমান, আব্দুল হামিদ পিন্টু, মহিলা দলের সভাপতি মনি আক্তার, সাধারণ সম্পাদক কমলা বেগম, সাবেক যুবদলের যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন মোহাম্মদ রনি, জামাল, ইঞ্জিনিয়ার মুসা, আমির, রাসেল, সাত্তার, জাবেদ, অ্যাডভোকেট রাজু, ওয়ার্ড যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সোহেল বাবু, ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন রুবেল, অ্যাডভোকেট সোহেল, শাকিল, রাজু, তিশান সহ অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মূল বক্তব্য ছিল এক জায়গায়, সেটা হচ্ছে মানুষের অধিকার প্রতিষ্ঠা করা। এবং সেই অধিকার হচ্ছে, আমরা বিশ্বাস করি বহুদলীয় গণতন্ত্রের মাধ্যমে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যে রাজনীতি শুরু করেছিলেন, সেই অধিকার প্রয়োগটাকে আমরা মনে করেছি 17 বছর মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করলে তাহলে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা পাবে, অর্থনৈতিক মুক্তি পাবে, মানুষ তাদের যে জীবন ধারণ, সেই জীবন ধারণ ক্ষেত্রে স্বাচ্ছন্দ্যে মানুষ জীবন ধারণ করতে পারবে। আজকে আমরা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামের পরে গত 24শে 5ই অগস্টে আমরা নতুনভাবে বাংলাদেশকে পেয়েছি এবং আমরা দেখছি 5ই অগস্টের পরে আমাদের প্রথম থেকে আমাদের নেতা বলেছিল যে দ্রুত একটি নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার একটি প্রতিষ্ঠিত হোক, যার মাধ্যমে হারানো বাংলাদেশকে নতুনভাবে নির্মাণের জন্য আমরা কাজ করব। যার কারণে 2022 সালে 31 দফার একটি কর্মসূচি আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা করেছে এই দেশের মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য। কিন্তু আমরা দেখছি একটি চক্র বারবার বাংলাদেশের নির্বাচনের বিরোধিতা করছে। আমরা বলিতে চাই একটি স্বাভাবিক কথা, যে বাস চালায়, বাসের যে ড্রাইভার, সেই জায়গাটাকে যদি একজন রিক্সা চালককে দেওয়া হয়, সে কি কোনোদিন পারবে বাস চালাতে? আমাকে যদি দায়িত্ব দেওয়া হয় হেলিকপ্টার চালার জন্য, আমি পারবো? আজকে ডাক্তারের যদি আপনার অপারেশন থিয়েটারের জায়গায় যদি আমাকে দায়িত্ব দেওয়া হয়, সেটা তো আমার দ্বারা হবে না। রাজনীতিকভাবে বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য রাজনৈতিক দলই পারে বাংলাদেশের মানুষের কাছে তাদের অধিকার বুঝিয়ে দিতে। আজকে বিভিন্নভাবে আমরা দেখেছি, ওই যে নেপালেও আন্দোলন হয়েছে, ওইখানে একটা আন্দোলনের পরে এখানে একটি সরকার হয়েছে, আপনার অর্ডিনারি একটা সরকার হয়েছে, নর্মাল, এবং ওই সরকারের প্রধান ও তাদের প্রধান বিচারপতি স্পষ্ট হয়ে বলেছে যে বিভিন্ন আপনারা যে সংস্কার কথা বলছেন, ওখানে বলা হয়েছিল সংস্কারের কথা, উনি বলেছে সংস্কারের দায়িত্ব আমার নয়, জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে।
যে আমরা ভোট কেন্দ্রে যেতে পারি নাই, ভোট দিতে পারি নাই, আমাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করেছে সেই স্বৈরাচার আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করে আজকে আমরা যে সূর্য দেখছি, সামনে যে আলো দেখছি, সেই আলোকে এগিয়ে নেওয়ার জন্য যে বাংলাদেশের হাত বাড়িয়েছেন তারুণ্যের অহংকার তারেক রহমান, খালেদা জিয়ার যে মার্কা ধানের শীষ মার্কাতে আমরা সবাই সামনে ভোট দিব, সেই আশা করে আমরা আগামী দিনের যে অঙ্গীকারকে, দেশের যে অধিকারকে ফিরিয়ে দিয়ে দেশের মানুষকে সামনে যে চলার আহার দিন যুগানো যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দেওয়ার জন্য কাজ করার জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা সবাই ধানের শীষ মার্কা ভোট দিয়ে এই বিএনপিকে জয়যুক্ত করবেন।
নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমাদের এই উঠান বৈঠকটি হচ্ছে শুধুমাত্র আমরা আগামী যে ফেব্রুয়ারিতে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের দেশ নায়ক তারেক রহমান কি কি আপনাদের জন্য উপহার রেখেছেন। আপনারা জানেন, আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন মহিলাদের ক্ষমতা যা আছে আরো আমাদেরকে দ্বিগুণ ক্ষমতা করতে হবে মহিলাদের জন্য। আপনারা জানেন আমাদের বাংলাদেশের আইনকে কিন্তু ছত্রভঙ্গ করে দিয়েছে, একদলীয় কায়েম করেছে এই আইন বিভাগকে। আইনে যাই এই স্বৈরাচার সরকার যখনই বলতো যে এই মামলায় অমুককে ঢুকিয়ে দিয়েছে আর কখনো বের হবে না, তাহলে আর কোনো জজ ব্যারিস্টার কখনো এটাকে জামিন দিত না। তাই আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন জামিন দিতে হবে এবং আইনের শাসন থাকতে হবে, আইন নিরপেক্ষ থাকতে হবে, আইনের কোন আইন যে স্বাধীনভাবে চলতে হবে, নিজ গতিতে চলতে হবে। তাহলে তো আমরা সকলেই আইনের কাছে শ্রদ্ধাশীল হব নাকি? তাহলে আমরা চাই আইন নিজ গতিতে চলুক, আমরা সাধারণ জনগণ যেন আইনের কাছে সবসময় আইনকে সম্মান করতে পারি। তাই আমাদের দেশ নায়ক তারেক রহমান আরো বলেছেন, যারা শ্রমিক আছে, আমাদের বাংলাদেশ চলছে কিন্তু শ্রমিকের টাকায়। আমাদের বাংলাদেশে যদি শ্রমিকরা যদি কৃষিখাত না করত, আমরা কখনো ধান পাট কোনো কিছুই আমাদের দেশে কলকারখানা কিছুই হতো না। ভাইয়েরা আমার, আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন শ্রমিকদের জন্য আমাদের সম্মানজনক জায়গায় ওদেরকে রাখতে হবে এবং শ্রমিকদের যে ভাতা আছে, বেতন আছে, সেই বেতন দ্বিগুণ করে দিতে হবে।
তাই আমাদের তারেক রহমান আমাদের জন্য আরো অনেকগুলি সুযোগ সুবিধা রেখেছেন, যে প্রতিবন্ধীদের জন্য বলেছেন যে যে প্রতিবন্ধীদের যে ভাতা আছেন সেটাকেও দ্বিগুণ করতে বলেছেন, সেটাকেও মডিফাই করতে বলেছেন। তারেক রহমান যেই দিক নির্দেশনাগুলো দিচ্ছেন সেগুলি কিন্তু বাংলাদেশের জনগণের জন্য দিক নির্দেশনা দিচ্ছেন। প্রিয় ভাইয়েরা আমার,
হবে যাতে সামনে নির্বাচন, এই নির্বাচন উপলক্ষে আমার মনে হয় বক্তব্যগুলো হলে আরো ভালো হয়। এই নির্বাচন উপলক্ষে আমাদের যে কর্মপন্থা বা আমাদের যে দিক নির্দেশনা, আমরা কিভাবে জনগণের কাছে যাব, কিভাবে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে জনগণকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে আমরা ধারণা দিব।
আছে, সেই উদ্দেশ্য হচ্ছে যে দীর্ঘ সংগ্রামের মধ্যে দিয়ে এই দেশের একটি রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে দিয়ে এই দেশটাকে আমরা স্বাধীন করেছি। আপনাদের সকলেরই অবদান আছে। এখানে যারা বসে আছেন এবং বাইরে যারা আছেন শুনতেছেন, সকলের প্রত্যেকটা নাগরিকের অবদানের বিনিময়ে আজকে আমরা এখানে কথা বলতে পারছি। আপনারা জানেন যে ১৩ নম্বর ওয়ার্ডে একটি দুর্ধর্ষ একজন সৈনিক ছিলেন আওয়ামী লীগের, যার প্রতাপের কারণে কেউ যে দল করে সে দল বলার জন্য সুযোগ পায়নি।
কাজ করব। আর একটাই কথা বলতে চাই, আমাদের নেতাদের কাছে একটাই আকুল অবদান যে এখানে ৫ তারিখের পরে যত অরাজকতা করতেছে, ৫ তারিখের পরে যত বিএনপি আছে তারাই করতেছে। এখানে ৫ তারিখের আগে যত বিএনপি করেছে তারা এখানে কোনো অরাজকতা সৃষ্টি করার জন্য কেউ বাধা সৃষ্টি করতে এসেছে। কিন্তু
ওদের রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীনতা পেয়ে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছি। আমাদের বাংলাদেশের মানুষের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের অধিকারের লক্ষ্যে এবং আগামী দিনে সুস্থ এবং সফল সবার অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে আমরা পাড়ায়, মহল্লায়, এলাকা এলাকায় আজকে ধানের শীষের পক্ষে আমরা কাজ করে যাচ্ছি।
আগের থেকে পেয়েছি, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানও বলেছেন এবারে নির্বাচন অনেক কঠিন নির্বাচন হবে।
মাথার একজন কর্মী ছিল না, তারা একটা বোমা ছিল। আজকে আপনারা ওদেরকে ভুলে যেয়ে নতুন নতুন আমদানি হয়েছে ৫ই আগস্টের পরে।
আমার অপরাধ ছিল কি, আমি স্বৈরাচার সরকারের বিরুদ্ধে কথা বলেছি। আমি বিরোধী দল ছিলাম, তখন আমি বিরোধী দল হিসাবে সরকারের বিরুদ্ধে।
Aporuptv.